নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita'sVlog। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা অনেকেই ভাবছো যে ইউটিউব ভিডিও করবে বা ইউটিউব ভিডিও একটা ইউটিউবে একটা চ্যানেল খুলবে, তো ভিডিও শুরু করবে, তো এরকম অনেকেই আছো ভাবছো। তো আমিও সেটা ভেবেছিলাম, তো আমিও সেরকম আমারও ভাবনা ছিল। তো আর এটাও ভাবছো যে হয়তো একটা স্ক্রিন টাচ ফোন হলেই হয়তো ইউটিউবে চ্যানেল খোলা যায় বা ভিডিও করা যায়। তো চলো সে বিষয়ে আজকে একটু কথা বলবো। তো আমার সাথে কি সমস্যাগুলো হয়েছিল, তো আমিও ঠিক সেরকমই ভেবেছিলাম যে আমিও একটা চ্যানেল খুলবো বা খুলেছি চ্যানেলটা। তো চ্যানেলটা আমি খুলেছি, তো সেই চ্যানেলটা আমি কাজও করছি। তো সেই কাজ করতে করতে আমার সাথে কি সমস্যা হয়েছে বা কি হয়েছে, তো সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো। তো চলো, তো আমরা এরকম অনেকেই হাউস ওয়াইফে আছি যে বাড়িতে যারা বসে সারাদিন কাজের শেষে একটু যখন সময় পাই তো একটু ফোনটা নিয়ে ভিডিও করলাম। তো একটা চ্যানেল যে খুলে ভিডিও করবো এই সারাদিন কাজের শেষে, তো ইচ্ছা করে না অনেক সময়, তো তার সত্ত্বেও করি। অনেকের আবার ভালো লেগেও করে, ভালো লাগা যে চ্যানেল ভিডিও করছি দিচ্ছি। তো অনেকে আবার কাজের সূত্রে যে না ভিডিও দিতেই হবে, তো এরকম অনেকে আছে যে সারাদিন কাজের শেষে যখন ভিডিওগুলো দিচ্ছি, তো আর একটা চ্যানেল না গ্রো করতে অনেক অনেক সময় লাগে। তো ভিডিও এডিট করা, ভিডিও ঠিকঠাকভাবে ছাড়া, তো সময় নিয়ে ছাড়া, তো সেটা করতে কিন্তু আমাদের অনেক সময় লাগে বা অনেক খাটনি। বা অনেক সময় আমরা যদি ইউটিউব চ্যানেল খুলে যদি এই সময়গুলো যে নষ্ট করে এই যে ভিডিও করছি বা এই মানে দিচ্ছি ভিডিও, তো এগুলো যদি ঠিকঠাকভাবে আমাদের চ্যানেলটা গ্রো না করে তো আমরা কিন্তু ব্যর্থ। তো ঠিক সেরকম আমিও মানে আমিও ব্যর্থ হয়ে গেছিলাম। তো এখন দেখছি একটু একটু করে আমার চ্যানেলটা না একটু একটু করে গ্রো হচ্ছে। তো সেটা কিভাবে হচ্ছে, কি সমস্যা ছিল আমার, কেন হচ্ছিল না আর এখন হচ্ছে কেন, তো সেটা তোমাদের সাথে আজকে একটু আমি সেই বিষয়ে বলবো। তো আমি আমার চ্যানেলটা খুলেছি প্রায় ন মাস হয়ে গেছে। তো ন মাস হয়ে গেছে, তো ন মাসের মধ্যে আমার চ্যানেলে সেরকম ভিউ আসছে না। তো তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে যখন যাবে যে আমি যে ভিডিওগুলো ছাড়ছি, তো সেরকম ভিউ ভিউ নেই আমার ভিডিওতে। হয়তো পঞ্চাশটা বা একশোটা এরকম কিছু কিছু ভিডিওতে হয়তো একটা ভিডিওগুলো ভাইরালও হয়নি। তো একটা ভিডিও এখন দেখছি ভাইরাল হয়েছে। তো ভাইরাল বলতে তো সেখানে তিন হাজারের মতন যে ব্লগ ভিডিও, তো সেখানে তিন হাজারের মতন ভিউ হয়েছে। আর সাবস্ক্রাইব বলতে পারো, সাবস্ক্রাইব একদমই বাড়ছিল না। তো সাবস্ক্রাইবটা কেন বাড়ছিল না সেটাও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সাবস্ক্রাইব বাড়ছিল না আমার চ্যানেলটা, তো বলছি ন মাস হয়ে গেছে। তো ন মাসের মধ্যে এই রিসেন্টলি এই সপ্তাহ দু দু এক মাসও হয়নি, তো দু তিন সপ্তাহের মধ্যে তো এখন দেখছি আমার চ্যানেলটা একটু গ্রো করছে। তো সাবস্ক্রাইব দিনের মধ্যে হয়তো আটটা দশটা করে বাড়ছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তো তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাকে এভাবে সাপোর্ট করে যাও আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো না অবশ্যই দেখবে। তো আমাদের অনেকেই তো জানো যে ছোট ছোট চ্যানেলগুলো যারা আমরা ভিডিও করি, তো একটা চ্যানেল দাঁড় করাতে অনেক কষ্ট, অনেক সময়ের ব্যাপার। তো আমরা অনেকে যারা ইউটিউব প্রথম স্টার্ট করি, ভিডিও করি, তো অনেক কিছু আমরা বুঝিও না, অনেক কিছু জানিও না। তো ভিডিও দেখতে দেখতে হয়তো একটু একটু শিখি, তো সেরকম আমিও শিখছি ভিডিও দেখে, ইউটিউবের ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখছি আস্তে আস্তে, কীভাবে করলে কি হয়, তো সেসব শিখছি। তো তোমরাও হয়তো শিখছো, ভিডিও দেখ করছো যারা, তো তারা অবশ্যই এই টেক রিলেটেড ভিডিওগুলো দেখছো, যারা মানে যেখানে তোমাদের এই ভিডিওর বিষয়ে কথা বলে, তো সেই ভিডিওগুলো দেখে একটু হয়তো, তো আমিও সেরকম দেখি ওই ওই সব ভিডিওগুলো দেখে অনেকটা শিখছি। তো তো শিখলে যে, তো প্রথমে যারা ভিডিও করে না, তো এরকম তো অনেকেই জানে না, তো আমিও তো সেরকম একটা কিছু জানতাম না। তো এখন তো অনেক কিছু টুকিটাকি দেখছি। আর আমাদের ছোটো ছোটো চ্যানেলগুলো না অনেক সমস্যা হয়, সেরকম একটা ভিডিও করলে কপিরাইট চলে আসছে, তো এরকম সমস্যা আমার অনেক ভিডিওতে হচ্ছে, কপিরাইট চলে আসছে। তো কপিরাইটটা যে কী করে ঠিক করব, কপিরাইটটা তুলবো সে সেটাও আমরা জানি না। তো সেগুলো আমি ভিডিও দেখে দেখে কপিরাইট তুলছি ভিডিওতে। তো ভিডিও এডিট করা বা ভিডিও করা, ভিডিওর থাম্বনেল তৈরি করা, তো সেগুলো আমরা যারা না জানি, যে নতুন যারা ইউটিউবাররা রয়েছে, তো তাদের ফোন দেখে দেখে শিখতে হবে। আর ফোন দেখে দেখে শিখে শিখে আমাদের তো সেরকম করতে হবে। তো এরকমভাবে আমি করে যাচ্ছি। তো আমার বন্ধুরা আমার সাথে থাকলে হয়তো আমিও একদিন তাদের সাপোর্টে কিছু করতে পারবো, তো সেই আশাটা আমি করে তো ভিডিও চালিয়ে যাচ্ছি, ভিডিও করা বন্ধ করছি না। তো একবার যখন চ্যানেল খুলেছি যে কষ্ট করছি, আমার কষ্টটা যেন সাফল্যটা আমি পাই, তো সেটার আশায় রয়েছে, আর কষ্টটা যেন বৃথা না যায়। তো একবার ভেবেছিলাম যে ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দেবো, তো ভাবছি না বন্ধ করব না, চালাচ্ছি যেরকম চালিয়ে যাই। সারাদিন কাজের শেষে যেটুকু টাইম পাবো সেটুকু টাইমে সেটুকু মানে টাইমের মধ্যে তোমাদের যেরকম যেটা পারি যেরকম সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তো একটু কমেন্টেও জানাবে, কমেন্ট করবে। আর যদি কোনো ভুল হয় ভিডিওতে বা তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো, তো সেটা যদি আমার সামর্থ্য অনুযায়ী হয় তো কমেন্ট করে জানাবে, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর যেটা বলছি সে যে সেটা হলো, অনেকে আমরা ভাবি স্ক্রিন টাচ ফোন হলেই হয়তো ভিডিও মানে একটা চ্যানেল খোলা যাবে বা ভিডিও করা যাবে। তো এরকম আমিও ভেবেছিলাম, তো একদম সেটা ভাবনাটা ভুল বলতে গেলে। কারণ দেখো, ফোন হলেই হয় না, তো ফোনের মধ্যে অনেক অ্যাপ থাকে বা অনেক কিছু থাকে যেটা অনেক ফোনে সেই সিস্টেমগুলো থাকে না। তো আমার আমি যেই ফোনটা দিয়ে ভিডিও করি, তো তোমাদেরকে সেই ফোনটা দেখাবো, মানে প্রথমে যেই ফোনটা দিয়ে ভিডিও করতাম সেই ফোনটা দেখাবো তোমাদেরকে, এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমি কী ফোন দিয়ে ভিডিও করতাম। তো আমার ভিডিওগুলো যার জন্য একদম ভিউ হতো না, আর ভাইরাল তো দূরের কথা, ভিউ আসতো না, আসে না, তো ভিউ হতো না। তো এখন একটা ফোন আমার কাছে আছে, তো সেইটা দিয়ে আপাতত আমি ভিডিও করছি। আর ফোনটা ঠিকঠাকভাবে না হলে কি হয় জানো, ভিডিওগুলো আমার ফোনটা আমি যেটা দিয়ে ভিডিও করতাম তো সেটা ক্যামেরাটা ঘোলা ঘোলা আসতো, ঝিরঝির হতো। তো মানুষ না একটু ভালো কন্টেন্ট না হলে দেখতে চায় না, তো একটু ছবিটা একটু ক্লিন আসবে, পরিষ্কার আসবে, তো এরকম টাইপের ভিডিও তো সবাই একটু দেখতে ভালোবাসে। আর ভালো কন্টেন্ট তো সেটা তো দরকার হয়, তো সেটা আমি জানি না সেটা তোমাদেরকে দিতে পারছি কি না। আর যেটা হলো সেটা হলো শর্টস ভিডিও ছাড়তে হবে। তো শর্টস ভিডিও তো ছাড়তে হবে, এটা আমি দেখি ফোনে ভিডিওতে, অন্য ভিডিওতে যে শর্ট ভিডিও ছাড়লে আমার চ্যানেলটা তো অনেকে জানতে পারবে বা আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করবে বা আমার চ্যানেলে এসে বড় ভিডিওগুলো দেখবে। তো সেটা তো জানি, কিন্তু সেটা যে করব, মানে প্রথমের কথা বলছি, তো সেটা যে আমি করবো, আমার শর্টস ভিডিওগুলো ছাড়বো, তো সেই মানে শর্টস ভিডিওগুলো তো ছাড়বো, আমার ফোনে সেই অপশানটাই ছিল না। তো আমি তো চ্যানেলটা খুলে বসেছিলাম, কিন্তু পরে যখন আমি শর্টস ভিডিওগুলো ছাড়বো অনেক চেষ্টা করেছিলাম যে এরকম আমার ফোনে যে অপশানটা আছে নাকি, তো একদম ছিল না। আর ফোনের অপশানটা আমি পাইওনি খুঁজে, যে অপশানটা ডাউনলোড এরকম টাইপের ডাউনলোড করবো করবো বা এরকমটা হচ্ছিলো না, তো অপশানটা ছিল না, যার ফলে আমি শর্টস ভিডিও একদম করতে পারতাম না। হয়তো মাসে দুটো তিনটে শর্টস ভিডিও করতাম। তো করে কিভাবে করতাম, প্রথমে ইনস্টাগ্রামে করতাম, তো সেখান থেকে ভিডিও আবার গান মিলিয়ে তো সেটা ইউটিউবে ছাড়তাম। তো এরকম অনেক অনেক কষ্ট করেছি, অনেক হ্যাপা করেছি, অনেক হ্যাপা করে কয়েকটা প্রথম দিকে দেখতে পারবে আমার চ্যানেলে গিয়ে যে এখন যেই তুলনায় আমি ভিডিও দিচ্ছি, তো ডেলি আমি একটা দুটো ভিডিও যেরকম পারি দেওয়ার চেষ্টা করি। তো প্রথমে এরকমভাবে ভিডিও আমি দিতে পারতাম না, তো এই মাস এক মাস বলছি তো হয়নি, তো এখন আমি ভিডিও দিচ্ছি, ভিডিও ডেলি একটা দুটো করে আপলোড করছি। আর তো সেই তো বললাম যে শর্ট ভিডিওগুলো দিতে আমার খুব অসুবিধা হতো। ইনস্টাগ্রামে ভিডিও করে সেখান থেকে আমি ভিডিও গান মুখের সাথে মিলিয়ে সেট করে তো তারপর সেটা ইউটিউবে ছাড়তাম। তো এরকম সমস্যা করে ভিডিওগুলো করছি। আর যে ব্লগ ভিডিও, বড় ভিডিও, সেটা তো বলছি যে ফোনের খুব সমস্যা হতো, ক্যামেরাটা একদম খারাপ ছিল, তো তার জন্য ভিডিওগুলোও ঠিকঠাক ছবি আসতো না বা এরকম সমস্যার কারণে আমি পিছিয়ে গেছি, আমার চ্যানেলটা গ্রো করতে পারিনি। কারণ ন মাস হয়ে গেছে, দেখো আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এই রিসেন্টলি মাসখানেক হয়েছে হয়তো হচ্ছে দুই একটা করে হচ্ছে, বাড়ছে, কিন্তু প্রথমে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার একদম ছিল না, ভিউ তো দূরের কথা, তো সাবস্ক্রাইবারও হচ্ছিল না। তো তোমরা যারা ভিডিও করবে তো একটু অন্তত প্রথম দিকে চেষ্টা করবে একটু অন্তত একটু ভালো কোয়ালিটির একটা ফোন ব্যবহার করতে। তো তাতে কী হবে, তোমার সেই অপশানগুলো থাকবে, শর্টস ভিডিও করার অপশানগুলো থাকবে। তুমি বড় ভিডিও করতে গেলে তো সেরকম তোমার ফোনের ক্যামেরাটাও ভালো থাকবে। তো সেরকম মানে একটু ভালো ফোন বলতে মোটামুটি চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে ফোন আমার কাছে আমি মনে করি সেটাই অনেক। আর একবারে তো কেউ বড় হয় না, তো অনেকে আমাদের আমার কাছে সেটাই অনেক, কারণ অনেকেই বেশিরভাগ লোকরাই হয়তো আইফোন দিয়েই আরও অন্যান্য ফোন দিয়ে ভিডিও করে, তো তাদের কথা বলছি না, একবারেই তো কেউ বড় হয় না, তো ছোটো থেকেই তারা বড় হয়েছে, তো আমরাও চেষ্টা করবো ছোটো থেকেই বড় হওয়ার। আজকে এই ফোন দিয়ে করছি, হয়তো তোমরা সাপোর্ট করলে হয়তো একদিন ভালো ফোন দিয়ে আরও ভালো ভিডিও দেওয়ার, তো আরও ক্যামেরা ভালো, মানে সেরকম ছবি ভালো ক্লিয়ার আসবে, তো সেরকম ভিডিও যদি থাকে কপালে তো হবে। তো সবটাই ইউটিউব চ্যানেল খোলা মানে যে অনেক অনেক টাকা ইনকাম করবো, তো শুনি আমি ভিডিওগুলো, তো সেরকম কিছু না। আমি কিন্তু টাকার আশা করে ভিডিওটা খুলিনি। হ্যাঁ, একটা জিনিসের আশা আছে, যেটা হলো সবাই যখন যে সিলভার প্লে বাটনটা পায় না, ওই জিনিসটার আমার খুব স্বপ্ন, তো ওই জিনিসটার আমার খুব ইচ্ছা। তো জানি না কী হবে, আগের ভিডিওতেও আমি বলেছি, তো সবাই যখন সিলভার প্লে বাটনটা পায় না, ওটা দেখে আমার খুব ভালো লাগে। তো একটা দেওয়ালে থাকবে ঘরে, তো সবাই জানবে যে আমি ইউটিউব ভিডিও করি, তো এটাই আমার আশা। তো কপালে থাকলে হবে। আর এটা কিন্তু একটা লটারির মতন, ইউটিউব চ্যানেল খোলা মানে আমি আস্তে আস্তে বুঝতে পারছি যেটা, সেটা হলো একটা লটারির মতন। কারণ তোমার যেই ভিডিও তো ভাইরাল হবে একদম রাতারাতি হয়তো ভাইরাল হয়ে গেল, আবার যেই ভিডিও ভাইরাল হবে না তো রাতারাতি কেন, মাসের পর মাস চলে গেল হয়তো ভাইরাল হবে না, পরে সেটা হয়তো আস্তে আস্তে হতে পারে। তো দেখি, চেষ্টা করছি আমিও কি করব, তো অনেক আশায় আছি। আর তোমরা অবশ্য বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। তো বাড়িতে আমার, আমি যে ভিডিওগুলো করি বাড়িতে আমার হাজব্যান্ড সেরকম একটা মানে রাজি নয়, রাজি নয় কি ওর হয়তো ভালো লাগে না, সেটা ও তার কারণে হয়তো আমাকে বারণ করে না, বলবো না, হয়তো মাঝে মাঝে বলে যে ভিডিও করে কী হবে, কেন করছিস সব। তো ভিডিওটা করলে না একটু মনটা ভালো থাকে। তো আমি ভাবি যে এই যা একটু শরীরটা হয়তো খারাপ লাগছে, দুটো শর্ট ভিডিও করলাম, একটু শরীরটা ভালো লাগলো, মনটাও ভালো লাগে, খুশি লাগে, তো সেই কারণে ভিডিওগুলো করি। তো বাড়িতে বসে আমরা হাউস ওয়াইফ যারা রয়েছে, তো এটা তো কোনো অসুবিধা নেই যে সারাদিন টুকিটাকি যে কাজগুলো করছিস সেই বিষয়ে তোমাদেরকে একটু ভিডিও দিচ্ছি, তো তোমরাও দেখে কিছু শিখলে বা ভালো লাগলো, বা আমরাও তোমাদের অন্যের ভিডিও দেখে কিছু শিখলাম। তো এই কারণে ভিডিওগুলো করা বা দেখা এইসব বিষয় আর কিছুই নয়। তো বন্ধুরা দেখো, আমি এই ফোনটা দিয়ে ভিডিও করতাম, এই দেখো, তো এটা স্যামসাংয়ের একটা সেট, আর এখান থেকে দেখো ফাটা, তো ক্যামেরাটা একদম ভালো না, ঘোলা ঘোলা।
তো এখন আপাতত আমি যেটা দিয়ে ভিডিও তোমাদেরকে করছি তো সেটা আমার কাছে থাকে, তো এটা ওটা দিয়েই মানে ওই ফোনটা দিয়ে আমি ভিডিও করি, তো এটা দিয়ে এখন করছি না ভিডিও। এই দেখো, তো এটাই বলছি যে তোমরা যদি এরকম মনে করো যে কেউ ইউটিউবে ভিডিও করবে বা একটা চ্যানেল খুলবো, হ্যাঁ হচ্ছে ইউটিউব দিয়ে মানুষ অনেকে অনেক কিছু করছে, তো আমিও তাই তোমাদেরকে বলছি। তো বন্ধুরা তোমরা যদি মনে করো যে কেউ ইউটিউব চ্যানেল খুলবে বা নতুন নতুন খুলেছো, তো তারা একটু চেষ্টা করবে একটা ফোন অন্তত যেটা দিয়ে দরকার ভিডিওটা মানে করবো সেটা যেন একটু ফোনটা একটু ভালো হয়, তো তার মধ্যে যেন সব অপশানগুলো থাকে বা তো এরকম টাইপের একটু ফোন ব্যবহার করার চেষ্টা করবে। কারণ মাঝপথে এসে না খুব অসুবিধা হয়, আমার যেটা হয়েছিল তো খুব অসুবিধা হয়েছিল আমারও, তার যার জন্য আমি পিছিয়ে রয়েছি। নাহলে ভাবতে পারছো এটা ন মাস মানে আমি ভিডিও ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো ন মাসের মধ্যে আমি দেখি অন্যান্য চ্যানেলগুলো যে অনেক অনেক ভিউ হয়ে যায় বা অনেক সাবস্ক্রাইবার থাকে, তো আমার সেই তুলনায় কিছুই না। তো এখন দেখছি একটু একটু করে চ্যানেলটা গ্রো করছে। তো আর আমরা ছোট ছোট যারা ইউটিউবার চ্যানেল মানে যারা যাদের রয়েছে, তো সারাদিনে যদি একটা বা দুটো সাবস্ক্রাইবারও দেখি না আমাদের চ্যানেলে বেড়েছে, তো এতটা খুশি হয় মনটা, তো কি বলবো। সারাদিন হয়তো ফোনটা কাজ করছি করছি ফোনটা খুলে দেখছি যে কটা সাবস্ক্রাইবার হলো, কত ভিউ হলো, তো এরকম দেখি তো একটা সাবস্ক্রাইবার হলেও তো মনটা অনেক খুশি থাকে। তো আর আমি আমার বন্ধুদেরকেও বলছি, তো এরকম আমাদের মতো অনেক ছোট ছোট চ্যানেল রয়েছে যারা যে দাঁড় করাতে পারছে না চ্যানেলটা বা গ্রো হচ্ছে না, তো তাদেরকে একটু সবাই সবাইকে একটু সাপোর্ট করো। তো সবাই সবাইকে সাপোর্ট করলে কী হবে, আমরা সবাই একটা কিছু করতে পারবো, সবাই এগিয়ে যেতে পারবো। আর তো বন্ধুরা তোমাদেরকে বলছি, তো তোমাদের যদি কারোর আমার সাপোর্টের প্রয়োজন হয় যে, তো তাহলে আমাকে একটু কমেন্ট করবে। আমি তো আমি না আমার ফোনে কেউ যদি কমেন্ট করে বলে যে দিদিভাই একটু সাপোর্ট করো, আমি আগে তাকে সাথে সাথে সাপোর্ট করি, কারণ আমি জানি একটা ছোটো চ্যানেল দাঁড় করাতে কত সমস্যা হয় বা কত সময় লাগে বা কত খাটতে হয় তার পিছনে। আর তো আমি সাপোর্ট করব তোমাদেরকে, তোমরা একটু কমেন্ট করে বলবে, তো আমি করব তোমাদের সাপোর্ট। আর আমাকে এরকম অনেক দিদিভাইরা বা অনেক আমার বন্ধুরা সাপোর্ট করে। তো আর একটা বিষয় যেটা হলো, তুমি কখনো দেখবে একটা বড় চ্যানেলের কাছে একটু সাপোর্ট চাও, কমেন্ট করে বলো যে একটু সাপোর্ট করবে, তো তারা কিন্তু সাপোর্ট তো করা দূরের কথা, হয়তো কমেন্টটা দেখছেই না। তো তার জন্য না মাঝে মাঝে ভাবি যে মানুষ একটা জায়গা দিয়ে একটু একটা একটা লেভেলে চলে গেলে তো সেখানে মানুষ হয়তো কাউকে মানুষ মানুষকে আর চিনতে পারে না, তো জানি না কি হবে। তো আমি তার জন্য সেইটা ভেবে না কেউ যদি সাপোর্টের কথা বলে তো আমি সাথে সাথে তাকে সাপোর্ট করে দিই আর করার চেষ্টা করি। তো এভাবে সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই এগোতে পারবো। তো সবাই সবাইকে নিয়ে চলতে হবে বলো।
তো এরকম। আর একটা তুমি ছোটো চ্যানেলের কাছে, যারা ছোটো ইউটিউবার রয়েছে, তো সেই চ্যানেলের কাছে তুমি কমেন্টে বলবে যে একটু একটু সাপোর্ট চাইবে, তো দেখবে তারা সাপোর্ট করে কিন্তু। আর বড় চ্যানেলগুলো কখনোই সাপোর্ট করে না কেউ, ওরা তো কাউকে সাপোর্ট করে না। তো এটা আমি আমি দেখেছি, এটা এটা আমি অনেকবার দেখেছি। তো বড় বড় চ্যানেলের কাছে সাপোর্ট চাইলে পাওয়া যায় না। তো এভাবেই আমাদের ছোটরা ছোটদেরকে সাপোর্ট করে সবাই সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা তাই বলছি, সবাই একটু ফোনের যে ক্যামেরাটা, ক্যামেরা যে রয়েছে তো তার কোয়ালিটিটা বা ফোনের একটু অপশানটা, তো এগুলো যেই সব ফোনে আছে তো সেই ফোনগুলো দিয়ে ভিডিও করার চেষ্টা করো, যাতে মাঝপথে আমাদের পিছিয়ে পড়তে না হয়। আর তো এভাবেই আমাদের সবাই সবাইকে নিয়ে চলতে হবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা, আজকের মতো এখানেই।